সেই ছোট্টবেলায় এগুলো শেখানো হয়েছিল।
Hello friends, welcome to my channel. আজকে তোমাদের নিয়ে চলে এসেছি আরেকটি কোচবিহারের ঐতিহ্যবাহী মেলাতে। আর এই মেলাটি তোমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ডিটেলস দেখাবো। তো চলো দেখতে থাকো, যজ্ঞানুষ্ঠান, কুমারী পূজায় সব কিছু দেখতে পারবে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তোমরা তো দেখতেই পাচ্ছ এখন চলছে যজ্ঞানুষ্ঠান। আর এই যজ্ঞানুষ্ঠানে প্রচুর পুরোহিত কিন্তু অংশগ্রহণ করে, তোমরা কিন্তু সেটা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। চলো এবার কুমারী পূজাটা একটু দেখে নিই, এত সুন্দরভাবে ছোট ছোট বাচ্চাদের কীভাবে।
এবং আর দুই হস্তে পরাভয় ধারণ পূর্বক, অক্ষমালা ধারণ পূর্বক জগৎকে তিনি অভয় দান করছেন। গণনাথ তো সবাই তো বসে পাশে। এই যে মূর্তি এনে এত খরচ করে পূজা হচ্ছে, এই যে যজ্ঞ, এটা বৈদিক যজ্ঞ। ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই পৃথিবী অর্থাৎ মৃত্তিকা, নদীর জল, বৈদিক যুগের আবহ রীতি এখনো চলে আসছে। দেখিবে না আর নিশীথে প্রদীপ ঘাতে। সেই ছোট্টবেলায় এগুলো শেখানো হয়েছিল, অর্থাৎ অপচয় করবে না।
যেজন নিজের মনের আনন্দে কচু মানকচু এরকম করে যে নটি নবপত্রিকা বৃক্ষের যে অপরাজিতা লতা, এইগুলো সবই ওই বৈদিক যুগেরই প্রভাব। সংস্কার হয়, তার মধ্যে যেখানে গঙ্গা আদি নিমন্ত্রণ করা হয়, তাদের রীতি রয়েছে, নমস্কার করা হয়, তাতে দেবীও না করে ওই অগ্নিরূপা জ্যোতিরূপা দেবী, এই চিন্তা করে সেই প্রণাম করতে হয়। এবং তার শরণাগত যে যোগীগণ নিরন্তর সেই নিরাকার পরব্রহ্মকে চিন্তা করে সেই দিব্য সমাধিতে লীন হয়ে থাকে, সেই যোগীগণ পর্যন্ত ভগবত রূপ বর্ণনা শ্রবণ করলে তার রূপে মোহিত হয়ে যায়।
পাবেন, ধরলেই পাবেন, আপনার কপাল বেছে নেবেন। এই তো 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা। এই যে এদিকে 5 টাকায় বড় বড় গামলা, 5 টাকা, শুধু 5 টাকায় বড় বড় গামলা।
না, এগুলো হয় না,
5 টাকা এদিকে ছোট 5 টাকা, 5 টাকা, শুধু 5 টাকা। নাম্বার।
বানায় হাতে,
জানার জন্য তিনি মনের ব্যাধিদের শিখিয়ে দিলেন যে ওকে ডাকলে হবে না,
হাতে বানানো এগুলো।
আসতে হবে। কি দিয়ে ভোলাবেন?
শিউলি ফুল, এই শিউলি ফুলেরটা কত করে?
বলে
শিউলি ফুলেরটা হাতে 150। এই কানের গুলো কত করে?
বললেন যিনি
হ্যাঁ,
তিনি সর্বাদি সুন্দর, তারা সোনার পর্বত, উপর পর্বত এইসব করতে আসেন।
এগুলো কি ওয়াল হ্যাঙ্গিং? এই দোকান নতুন আসছে এবার।
তাদের কাছে প্রকৃতি ছিল ঈশ্বর দর্শনের একমাত্র উপায়।
কি সুন্দর বেশ ছবিগুলো।
তাই সেই প্রকৃতিকেই তারা লক্ষ্য করে মহাদেবের আরেকটি ধ্যানে বলছে, কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবদ্ভবানী সহিতম নমামি।
সত্যি কথা বলতে মেলায় যতগুলো দোকান দেখলাম তার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে আমার এই দোকানটা। এবার কিন্তু এখানে এটা নতুন দোকান, প্লাস হচ্ছে দেখো ছবিগুলো এত সুন্দরভাবে আঁকা, মানে একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছে। প্রতিটা ছবি একটু ইউনিক টাইপের। আর প্রাইসগুলো দেখো ছবির সাথে সাথে কিন্তু দেওয়া রয়েছে, তো তোমরা কিন্তু পজ করে ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। আপনারা মনে হয় নতুন এবার এখানে? হ্যাঁ, কোথা থেকে এসেছেন? হ্যাঁ, বানেশ্বর থেকে, ও কাছেই।
সুন্দর মোটা
কত করে জিলিপি? এখানে দেখো জিলিপির দোকান থেকে কিন্তু আমি একটু জিলিপি নিয়ে নিলাম বাড়ির সবার জন্য, আর আমার মেয়ের যেহেতু খুব পছন্দ তো একটু বেশি করে জিলিপি নিয়ে নিলাম, বাড়িতে সবাই খেতে পারবে। আর খাবারের কিন্তু অনেক স্টল বসেছে, সব খাতো ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু অনেক রকম স্টল তোমরা দেখতে পারবে মেলাতে আসলে পরে। আরেকটা কথা যেটা বলা হয়নি সেটা হচ্ছে আমাদের এখানে যজ্ঞ অনুষ্ঠানটা শুরু হয় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু এই যজ্ঞ এবং পূজা অর্চনা চলতে থাকে। তো তোমরা যে কোনো টাইমে এসে কিন্তু পুজোর সামগ্রী নিয়ে এসে পুজো দিতে পারবে। তার সাথে সাথে তোমরা দেখতেই পাচ্ছ মেলাতে ভ্যারাইটিস দোকান বসেছে, কাপ, গ্লাস, প্লেট, নানা রকমের জুয়েলারি জিনিস, খাবারের দোকান, তারপর বাচ্চাদের নাগরদোলা, নানা রকম রাইডসগুলো অনেক কিছু কিন্তু বসেছে। তো তোমরা যারা দূর থেকে ভিডিওটি দেখো তারা একটু কমেন্ট করে জানিও এই ভিডিওটি কেমন লাগলো। আর যারা কোচবিহারের আশেপাশে থাকো এখনও আসোনি তারা কিন্তু তাড়াতাড়ি মেলা দেখতে চলে এসো। আরেকটা কথা বলি, পুজো দিতে হলে 10টা থেকে 5টার মধ্যে আসতে হবে। আর যদি তোমরা মেলা মেনলি ঘুরতে আসো তাহলে কিন্তু বিকেলে এসো, কারণ বিকেলে মেলাটা কিন্তু জমজমাট হয় আর সব দোকানপাটগুলো খোলা থাকে। আর অক্ষয় তৃতীয়া থেকে এই মেলাটা চলে, 5 দিন যজ্ঞানুষ্ঠান হয়, মানে পুজো হয় 5 দিন, কিন্তু মেলা কিন্তু 7 দিনই থাকে। তো তোমরা যে কোনো সময় চলে এসো আমাদের এই মেলা দেখতে। আর যারা দূর থেকে আমার ভিডিওটি দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর কারা কোচবিহার থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। চলো আইসক্রিম খেয়ে এবার সোজা বাড়ি। টাটা।